নমস্কার বন্ধুরা, দেখুন একটা মিক্সি যদি যত্ন না করা হয় তাহলে ভেতরে কীরকমভাবে ঝুল জমে এবং ঝুল নোংরা জমে মিক্সির সমস্ত কিছু শর্ট করে, সুইচ শর্ট করে দেয়, নষ্ট করে দিতে পারে। এবং মিক্সিটার ভেতরে কী পরিমাণ ঝুল জমেছে, যেহেতু ভেতর দিকটা না খুলে পরিষ্কার করার জন্য। দেখুন ভালো করে এই মিক্সিটা যদি পরিষ্কার থাকে তাহলে মিক্সিটা ভালো সার্ভিস দেয়। এখন দেখুন এই সমস্ত ঝুলগুলো আমরা পরিষ্কার করছি, করে মিক্সিটা ঠিক করব। মিক্সি যদি ঠিক পরিষ্কার মতন না থাকে তাহলে ভেতরে শর্ট হয় এবং শর্ট হয়ে গিয়ে অনেক সময় খারাপ হয়ে যায়। সার্কিট ব্রেকার সুইচ খারাপ হয়ে যেতে পারে, কার্বন হোল্ডার খারাপ হতে পারে, কয়েল খারাপ হতে পারে, মিক্সি ড্যামেজ হতে পারে। তাই মিক্সি মাঝে মাঝে পরিষ্কার করাবেন, নিজেরা না পারলে দোকানে। আপনারা ভালো থাকবেন, নমস্কার।